বর্তমান যে সংকটটা চলছে, এই সংকটের কথা একদম হাদিসের ভাষায় মিলে গেছে একশো একশো। যখন কোনো জনপদের মানুষগুলো যাকাত আদায় না করে, যখন কোনো জনপদের মানুষগুলো যাকাত প্রদান না করে, তখন আল্লাহ তাআলা ওই জাতির উপরে বৃষ্টি আল্লাহ তাআলা তুলে দেন, তাদেরকে অনাবৃষ্টিতে রাখেন। হাদিসের ভাষা, যদি পশু পাখি না থাকতো একেবারে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিতেন। শুধু পশু পাখিদের দিকে তাকাইয়া মাঝে মাঝে আল্লাহ বৃষ্টি দিবেন। ওয়ালাম ইয়ামনাউ যাকাতান আমওয়ালিহিম ইল্লা মানাউল কাতরা মিনাস সামাই। এই বৃষ্টি পশু পাখির দিকে তাকাইয়া আল্লাহ দিচ্ছেন, ওটার দয়ায় আমরা বেঁচে আছি। আমরা যে পাপ করেছি, গজব করেছি, এর কারণে অনাবৃষ্টি দেখা দিচ্ছে। তাই যাকাত না দেওয়ার কারণে অনাবৃষ্টি হচ্ছে। আর যখন বর্তমানে অনাবৃষ্টি দেখা দিচ্ছে, তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে বাংলাদেশের জনগণ এই বছর ঠিক মতো যাকাত আদায় করে নাই। এটাই স্পষ্ট কথা। এই বছরে ঠিক মতো বাংলাদেশের জনগণ যাকাত আদায় করে নাই, যার কারণে এই অনাবৃষ্টি সৃষ্টি। এখনো সুযোগ আছে, যাকাত যারা আদায় করেন নাই দ্রুত যাকাতগুলো প্রদান করেন যদি বাঁচতে চান, না হলে আপনার টাকা থেকে যাবে কিন্তু দুনিয়াতে আপনি থাকবেন না। টাকা থাকবে কিন্তু আপনি থাকবেন না, টাকা থাকবে আপনি খাইতে পারবেন না। ওই টাকা থেকে লাভ কি যেই টাকা আপনি ভক্ষণ করতে পারবেন না? ওই টাকা থেকে লাভ কি যেই টাকা আপনার আনন্দ উল্লাস বা আপনার আরামায়েশ না হয়, ওই টাকা রেখে লাভটা কি? জমা রাখবে তো কারুনের দল, কারুনের আশা ছিল যে সম্পদ জমা করে রাখবো, ভক্ষণ করবে না, এটা হলো কারুনের আদর্শ। আল্লাহ তাআলা আমাদেরকে যাকাত আদায় করার সুযোগ দান করো, আমিন। তারপর আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বিশ্বনবী হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, ওয়ালাম ইয়ানকুসু আদাল্লাহি ওয়া আদা রাসূলি। চতুর্থ নাম্বার হলো যখন আল্লাহ আল্লাহ রসুলের নামে কসম খাওয়ার পরে, অঙ্গীকার করার পরেও অঙ্গীকার ভঙ্গ করে, তখন আল্লাহ তাআলা তাদের উপরে শত্রু বাণী শত্রু বাহিনী সৃষ্টি করে দেন, তাদের উপর চাপিয়ে দেন। বর্তমানে আল্লাহর কসম করি বলে রসুলের কসম খায়, একটা কথাও রাখে না। অসংখ্য মানুষ আছে আল্লাহ আল্লাহ রসুলের কসম খায়, খাওয়ার পরে ঠিক কিন্তু ওয়াদা খেলাপ করে। বিশ্বনবী বললেন এই জাতীয় মানুষের জন্য আল্লাহ তাআলা গজব দেয়, এমন এমন শত্রু পাঠিয়ে দেয় যেই শত্রু ওর ঘাড়ের উপর পা রেখে তার জমি দখল করে, তারকে শাসন করে, তার উপর জুলুম করে। নাম্বার পাঁচ, ওমালাম তাহকুম আইম্মাহুম বিকিতাবিল্লাহ ওয়াতাখায়্যারু আনজালাল্লাহ। আর যখন কোনো জনপদের শাসক গোষ্ঠী, যখন কোনো জনপদের শাসক গোষ্ঠী, প্রভাবশালী ব্যক্তি অথবা ক্ষমতাবান ব্যক্তি আল্লাহর কিতাব দ্বারা যখন কোনো রাষ্ট্র পরিচালনা না করা হয়, আল্লাহর কালাম দ্বারা, আল্লাহর হুকুমের দ্বারা যখন কোনো রাষ্ট্র পরিচালিত না হয়, তখন আল্লাহ তাআলা ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম, পরস্পরের শত্রুতা বানিয়ে দেন। একে অপরের শত্রু, ভাইয়ে ভাইয়ের শত্রু, আত্মীয়তা শত্রু, সব জায়গায় শত্রু। এটার মূল কারণ হলো আমরা আল্লাহর কিতাব দ্বারা আমাদের শাসন, আমাদের আইন ব্যবস্থা চালু করতে পারি নাই। আমার বক্তব্য নয়, হাদিসের ভাষা, ইবনে মাজাহ দুই নাম্বার খণ্ডের তেরোশো বত্রিশ নম্বর হাদিস। আপনারা যারা বুঝেন একটু দেখে নেবেন, একটু উপলব্ধি করবেন, স্টাডি করার চিন্তা ভাবনা নিয়ে আপনারা একটু বাড়িতে পড়বেন। আল্লাহ তাআলা যা কিছু বললাম আমল করার তৌফিক দান করো, আমিন।